আসসালামু আলাইকুম আপনারা সবাই অবগত আছেন যে দেশব্যাপী পরিচালিত হচ্ছে দেশের চতুর্থ অর্থনৈতিক সুমারি অর্থনৈতিক সুমারি দু হাজার চব্বিশের কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক সংক্রান্ত একটি প্রেজেন্টেশন হবে প্রেজেন্টেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রেজেন্টেশনে আমরা জানতে পারবো যে আমরা জোনাল অপারেশনে কি কি কার্যক্রম করছি আমাদের জোনাল অপারেশনের প্রথম ধাপ ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে এবং দ্বিতীয় ধাপটি সম্পন্ন করা হবে আমরা আরো জানতে পারবো আমাদের লিস্টিং কার্যক্রমে কি কি করা হবে লিস্টার গণের দায়িত্ব কি হবে আমাদের প্রতিষ্ঠানগুলোর ধরন এবং ইত্যাদি অনেক কিছু আমরা উদাহরণ সহ দেখতে পারব। আমরা অবগত আছি আমাদের প্রথম জোনাল অপারেশন ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে এবং প্রথম পর্বে আমরা যেই কাজগুলো করেছি তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমি উল্লেখ করছি আমরা লিস্টিং কাজের যে ম্যাপিং করতে হয় ইয়ে গঠন করা সেটা করতে পেরেছি আমরা যেহেতু ক্যাপি পদ্ধতিতে আমাদের সুমারি পরিচালনা করব সুতরাং আমাদের ট্যাবলেট ট্যাবলেটগুলো প্রস্তুত করেছি আমরা আইসিএমএস যেটার যেটাকে আমরা ইন্টিগ্রেটেড সেন্সাস ম্যানেজমেন্ট সিস্টেম বলে থাকি সেটিকে আমরা পুরোপুরি প্রস্তুত করতে সক্ষম হয়েছি এবং আমরা সারা দেশে আশি হাজার সুমারি চূড়ান্ত করতে এবং জোনাল অপারেশনের দ্বিতীয় পর্বে আমরা যেই কাজগুলো সম্পূর্ণ করতে যাচ্ছি তার কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি উল্লেখ করতে চাই যেমন আমরা যেহেতু ট্যাব নিয়ে কাজ করব ট্যাবগুলো আমরা সচল করেছি এবং ট্যাবে এমডিএম এবং ইন্টারনেট সংযোগ প্রদান করা হয়েছে এবং দ্বিতীয় পর্বে আরও যে কাজগুলো করা হবে তার মধ্যে রয়েছে আমরা যে কিছু কিছু সংরক্ষিত এবং গুরুত্বপূর্ণ এলাকায় আমরা কাজ করব সেখানকার তথ্য সংগ্রহের প্রস্তুতি গ্রহণ করা হবে এবং যেহেতু আমরা স্থানীয় লেভেলে কাজ করছি সেখান সেখানে জনপ্রতিনিধি এবং স্থানীয় প্রশাসনের সহায়তা আমাদের জন্য আবশ্যক হবে সেটিও আমাদেরকে খেয়াল রাখতে হবে সুমারি কর্মীদের প্রশিক্ষণ প্রদান করা তালিকাকরণ কার্যক্রম সম্পন্ন করা এবং অর্থনৈতিক সমারির গণনা এলাকা গঠন অর্থাৎ ইএ গঠন এবং ম্যাপগুলো প্রস্তুত করণ করা এই কাজগুলো আমরা সম্পন্ন করব এবং সর্বোপরি আইসিএমএস হালনাগাদ করা বা আপডেট করার বিষয়টি আমাদের খেয়াল রাখ এ পর্যায়ে আমরা জেনে নিব তালিকাকারীগণ কি কি করবেন অর্থাৎ আপনাদের দায়িত্বগুলো কি কি হবে প্রথমত মনোযোগের সাথে প্রশিক্ষণ গ্রহণ করা এবং প্রশিক্ষণ শেষে আপনার ম্যাপ এবং গুলো বুঝে নিতে হবে লিস্টিং এলাকা সঠিকভাবে নির্ধারণ করা এবং জনসমারীর কোন কোন গণনা এলাকায় কাজ করবেন সেটি আপনি আপনার জোনাল অফিসার নিকট হতে ঠিকঠাক ভাবে বুঝে নেবেন এবং যেহেতু আমাদের লিস্টিং অপারেশন এক তারিখ থেকে শুরু হচ্ছে সুতরাং এক তারিখের আগের দিন আপনি ট্যাবলেটলি প্রপারলি চার্জ দেবেন ইন্টারনেট সংযোগ ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটি দেখতে হবে এবং ক্যাপি অ্যাপ্লিকেশন আপডেটেড কিনা সেটিও যাচাই করে নিতে হবে এবং লিস্টির যেদিন শুরু হবে সেদিন সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং খানাকে যেহেতু আমরা তালিকাভুক্ত করব এবং আমাদের আমরা জানি যে আমাদের মূল সুমারি কার্যক্রম ডিসেম্বর মাসে পরিচালিত হবে এবং তখন যাতে আমরা আমাদের নির্দিষ্ট প্রতিষ্ঠান এবং খানাকে চিহ্নিত করতে পারি এজন্য আমরা এখন স্থায়ী মার্কার দিয়ে উল্লিখিত খানাকে ইসিএল জিরো জিরো ওয়ান ইসিএল জিরো জিরো টু ঠিক এইভাবে তালিকাভুক্ত করব। যে যেই খানা বা যেই প্রতিষ্ঠান কে আমরা সর্বপ্রথম তালিকা ভুক্ত করবো সেটি কে আমরা ACL zero zero one ভাবে আমরা ক্রমিক অনুসারে আগাবো এবং আমাদের আরো খেয়াল রাখতে হবে specially যারা জনশুমারির তে কাজ করেছেন তারা জানেন জনশুমারি গণনা এলাকা অনুযায়ী আমাদের এই লিস্টিং কার্যক্রম পরিচালিত হবে এবং সর্বশেষ আমরা tab যেই তথ্যগুলো গুলো সংগ্রহ করবো সেগুলো আমরা আহ BBS এর server পাঠাবো এবং পাঠানো হয়েছে কিনা যাচাই করবো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে অর্থনৈতিক সমারির যে লিস্টিং কার্যক্রম সেখানে কোনো খানা এবং কোনো প্রতিষ্ঠান বাদ যাবে না এবং আরো খেয়াল রাখতে হবে কোনো খানা এবং কোনো প্রতিষ্ঠান দুইবার তালিকাভুক্ত করা যাবে না এবারে আমরা জেনে নিই যে লিস্টিং এ অর্থনৈতিক সমারির লিস্টিং এ কি তালিকাভুক্ত হবে সেটা একটু দেখে নেওয়া যাক লিস্টিং এর সকল অর্থনৈতিক ইউনিটকে আমরা তালিকাভুক্ত করবো এবং সকল অর্থনৈতিক ইউনিটের মধ্যে থাকবে সকল সাধারণ খানা থাকবে সকল স্থায়ী এবং অস্থায়ী প্রতিষ্ঠান সকল প্রতিষ্ঠান ভিত্তিক কৃষি খামার এবং সকল অন্যান্য খানা যেমন মেস আমরা জানি যে কৃষি খামার গুলো সাধারণত দুইটি ভাগে বিভক্ত হয়ে থাকে একটি প্রতিষ্ঠান ভিত্তিক কৃষি খামার এবং অপরটি ভিত্তিক কৃষি খামার অর্থনৈতিক সমারিতে শুধুমাত্র প্রতিষ্ঠান ভিত্তিক কৃষি খামারই অন্তর্ভুক্ত হবে থানা ভিত্তিক কৃষি খামার অর্থনৈতিক সমারিতে আসবে না সুতরাং লিস্টিং কার্যক্রমেও আসবে না লিস্টিং কার্যক্রমে যে যে বিষয় তালিকাভুক্ত হবে না লিস্টিং লিস্টিং কার্যক্রমে ভাসমান শ্রেণী যাযাবর শ্রেণী এবং আশ্রয় কেন্দ্রে যারা বসবাস করেন এ ধরনের জনগোষ্ঠী দ্বারা গঠিত খানা বা প্রতিষ্ঠান আসবে না আপনারা আপনাদের ম্যানুয়াল এর এগারো নম্বর পাতায় কয়েকটি উদাহরণ দেখতে পাবেন যেখানে দেখবেন যারা রেল স্টেশনে বসবাস করছেন বাস টার্মিনালে বসবাস করছেন ভাসমান লোকজন তারা এবং তাদের দ্বারা গঠিত প্রতিষ্ঠান খানা ইত্যাদি অর্থনৈতিক সুমারিতে আসবে না একই সাথে লিস্টিং এর যা যা তালিকাভুক্ত করা হবে না তার একটি তালিকা আমরা দেখতে পাবো যেমন যারা ভিক্ষা করেন তারা আসবেন না পতিতাবৃত্তি মাদক বিক্রি জুয়া চোরা চালান এই ধরনের কর্মকাণ্ডে নিয়োজিত লোকজন বা প্রতিষ্ঠান এরূপ কর্মকাণ্ড আমাদের অর্থনৈতিক অর্থনৈতিকsummarite অর্থনৈতিক ইউনিট বলতে কি বুঝবো আমরা অর্থনৈতিক ইউনিট বলতে মূলত বুঝবো خانہ এবং প্রতিষ্ঠান আমরা খানাকে তিনটি ভাগে বিভক্ত করতে পারি যার মধ্যে থাকবে সাধারণ খানা প্রাতিষ্ঠানিক খানা এবং অন্যান্য খানা সাধারণ খানা এবং অন্যান্য সমূহ উদাহরণ সহ আমরা আমাদের ম্যানুয়ালে তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর পেজে দেখতে পাবো এবং প্রতিষ্ঠানকে আমরা দুইটি ভাগে বিভক্ত করতে পারি একটি হচ্ছে স্থায়ী প্রতিষ্ঠান এবং অপরটি হচ্ছে অস্থায়ী প্রতিষ্ঠান এবং একটি বিষয় বিশেষ ভাবে আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে অর্থনৈতিক সুমারিতে প্রাতিষ্ঠানিক খানা সমূহ প্রতিষ্ঠান হিসেবে আসবে পরের স্লাইডে আমরা প্রতিষ্ঠান বলতে কি বুঝবো বিষয়টি নিয়ে আলোকপাত করা যাক প্রতিষ্ঠান হলো নির্দিষ্ট স্থানে অবস্থিত একক ইউনিট যা বিভিন্ন দ্রব্য সামগ্রী উৎপাদন সংগ্রহ সরবরাহ ক্রয় বিক্রয় বা বিতরণ জনিত নানা ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড অথবা সেবামূলক কর্মকাণ্ড সম্পাদন করে। প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে স্থায়ী প্রতিষ্ঠান এবং অস্থায়ী প্রতিষ্ঠান। স্থায়ী কাঠামো নিয়ে যে সকল প্রতিষ্ঠানগুলো গঠিত হয় এবং যেটি নির্দিষ্ট স্থানে অবস্থিত সেটিকে আমরা স্থায়ী প্রতিষ্ঠান বলবো এবং অস্থায়ী প্রতিষ্ঠানের সংজ্ঞা দেখতে পাই যে যে প্রতিষ্ঠানের কোনো স্থায়ী কাঠামো থাকে না, স্থায়ী ঘর থাকে না যেখানে অস্থায়ী ছাউনি কিংবা অস্থায়ী বেড়া বা সেটিকে আমরা অস্থায়ী প্রতিষ্ঠান বলবো যেমন হাট বা রাস্তার পাশে অস্থায়ী কোন ছাউনির নিচে আহ নিয়মিত ভাবে বিভিন্ন দ্রব্য উৎপাদন করা বেচাকেনা কেনা মেরামত অপরাপর অর্থনৈতিক কর্মকান্ড বা ছোটখাটো দোকানপাট আহ এ সমস্ত প্রতিষ্ঠান অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে সুতরাং আমরা যদি এক নজরে দেখি আমরা দেখতে পাবো প্রতিষ্ঠান হচ্ছে নির্দিষ্ট স্থান এবং একক একটি ইউনিট সংবলিত কাঠামো যেখানে স্থায়ী প্রতিষ্ঠানে দুইটি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় যেমন এখানে নির্দিষ্ট স্থান থাকবে এবং স্থায়ী একটি কাঠামো থাকবে এবং অস্থায়ী প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত হবে তবে তার কাঠামোটি স্থায়ী হবে না অর্থাৎ অস্থায়ী কাঠামো থাকবে এবং নিয়মিতভাবে ভাবে বসে সুতরাং প্রতিষ্ঠানের যে সমস্ত কি বৈশিষ্ট বা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা দেখতে পাই তা হলো নির্দিষ্ট স্থানে অবস্থিত হতে হবে একক ইউনিট হতে হবে স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকতে হবে এবং এটি নিয়মিতভাবে কার্যক্রম পরিচালনা করে থাকবে আচ্ছা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা এই বিষয়টি একটু স্পষ্ট জানি যে আমাদের লিস্টিং কার্যক্রমের বা লিস্টিং করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাধারণ খানা থেকে অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানা সমূহকে আলাদা করা। আহ সুতরাং আমাদের একটা স্পষ্ট ধারণা থাকতে হবে অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানা বলতে আমরা কি বুঝি? আমরা জানি যে যে সকল খানায় বসবাস ছাড়াও আয়ের জন্য খানার অভ্যন্তরে বা খানার প্রাঙ্গনে কোনো, কুটি শিল্প অথবা খানা ভিত্তিক ব্যবসা অথবা অন্য কোনো অর্থনৈতিক কাজ করা হয় অথবা খানার এক বা একাধিক সদস্য ভ্রাম্যমান অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন সে সকল খানাকে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হিসেবে ধরা হবে সুতরাং আমরা দেখতে পাই অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাটির অবস্থান হবে খানার অভ্যন্তরে বা প্রাঙ্গনে অথবা ভ্রাম্যমান অর্থনৈতিক কর্মকাণ্ড হতে পারে। আমি রিপিট করছি খানার অভ্যন্তর বা प्रांगण অথবা ব্রাহ্মমান অর্থনৈতিক কর্মकांड এই দুটি কে ঘিরেই অর্থনৈতিক কর্মकांड সম্পন্ন খানা গঠিত হতে পারে এবং কাচটির মালিকানা অবশ্যই খানার যে কোনো সদস্যের হবে এবং এটির কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকবে না আমি আরেকটু স্পষ্ট করতে চাই খানা ব্যতীত অর্থাৎ বর্ষবাসের যে গৃহ বা খানা সেই খানার বাইরে কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকবে না আমরা আরো স্পষ্ট হওয়ার জন্য আমরা আমাদের ম্যানুয়ালের দশ নম্বর পৃষ্ঠায় নজর দিতে পারি সেখানে উদাহরণ সহ অর্থনীতি কর্মকাণ্ড সম্পন্ন খানার বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছে এ পর্যায়ে আমরা কতিপয় অর্থনৈতিক কর্মকাণ্ড বিবেচনায় আনবো এবং আমরা ভেবে বলবো যে এই কর্মকাণ্ডগুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে কিনা প্রথমেই আমরা যে দেখি খানার অভ্যন্তরে বা বিভিন্ন কুটির শিল্প এই এটার মধ্যে থাকতে পারে বিভিন্ন বাঁশের কাজ তাঁত কামারের কাজ কাগজের ঠোঙা তৈরি মুড়ি ভাজা খেলনা তৈরি বাঁশ কাজ শীতল পাটি বা মাদুর তৈরি টুপি তৈরি কাথা সেলাই বিড়ি বাঁধা এই ধরনের কতিপয় অর্থনৈতিক কর্মকাণ্ড সেটি খানার অভ্যন্তরে পরিচালনা করা হয় খানার প্রাঙ্গনে পরিচালনা করা হয় সেটি সেটি খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে এরপরে আসি খানা বিভিন্ন অর্থনৈতিক কাজ বা ব্যবসা পরিচালনা করা যেমন খাবারের ব্যবসা কাপড়ের ব্যবসা ফ্রিল্যান্সিং উদ্যোক্তা অনলাইন বিজনেস উদ্যোক্তা সোশ্যাল মিডিয়ার উদ্যোক্তা যেমন ইউটিউবার ব্লগার টিকটকার ফেসবুককার যারা নিজ নিজ চ্যানেলের মাধ্যমে উপার্জন করেন তারা খানাপিত্তিক অর্থনৈতিক কর্মকান্ডের আওতায় আসবেন এবং একটি বিশেষ ভাবে একটি বিষয় খেয়াল রাখতে হবে সেটি হলো যে ফ্রিল্যান্সিং বা অনলাইন বিজনেস এর পরিচালনা করবেন তারা অবশ্যই উদ্যোক্তা হবে পরবর্তীতে দেখতে পাই ব্রাহ্মমান অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন হকার ফেরিওয়ালা নিজের রিক্সা ভ্যান অটোরিক্সা ঠেলাগাড়ি মোটর বাইকে মানুষ বা মালামাল পরিবহন ভ্রাম্যমান সবজি বিক্রেতা এদের কর্মকাণ্ডটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে কিনা আমরা একটু বিবেচনা করি আহ আমরা যদি দেখি যে নিজের ভ্যান বা নিজের অটোরিকশা নিজের মোটর বাইকে মানুষ বা মালামাল পরিচালনা করেন যেহেতু কাছটির মালিকানা তার নিজের সুতরাং এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে যদি এই অটোরিকশা বা ভ্যানের মালিকানা অন্য কারো কাছে থাকে এবং তিনি ভাড়ায় চালনা করেন ক্ষেত্রে একটি খানাভিত্তিক কর্মকাণ্ড বলে বিবেচনা করা হবে না। উদাহরণে দেখি যে রাস্তার পাশে যদি কেউ ভ্যানের উপর সবজি বিক্রি করে সেটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে তবে ক্ষেত্রে শর্ত থাকবে যে কাজটির মালিকানা তার ব্যক্তির নিজের হবে বা খানার কোনো সদস্যের হবে পরের slide আমরা আহ আরো কিছু উদাহরণ দেখবো এবং আমরা বিবেচনা করব উল্লেখিত কাজগুলো গুলো খানা কর্মকাণ্ড অর্থনীতি বলে বিবেচনা করা হবে কিনা না প্রথমেই দেখতে পাই এবং আমরা একটা জিনিস বলে নিতে চাই manual এর দশ এবং এগারো নম্বর পৃষ্ঠায় বিভিন্ন উদাহরণের মাধ্যমে দেখানো হয়েছে যে উক্ত কর্মকান্ড গুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ডের আওতায় আসে কি না গৃহকর্মী যারা এক বা একাধিক খানায় কাজ করেন তারা খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ডের আওতায় আসবেন না এবং নিজস্ব গৃহস্থালি কাজে নিয়োজিত পরিবারের সদস্যের কাজ অর্থাৎ আমাদের পরিবারের সদস্যরা যারা নিজের পরিবারের কাজ করে থাকেন সেগুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড বলে বিবেচনা করা হবে না চাকুরিজীবী শ্রমিক দিনমজুর যারা কোনো প্রতিষ্ঠান বা খানায় বেতন বা মজুরিতে কাজ করে জীবিকা নির্বাহ নির্বাহ করেন তারাও খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবেন না এবং কাজের প্রাপ্যতার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের কাজ করা ব্যক্তি যেমন লোড বা আনলোডের কাজ করেন এরকম ব্যক্তি রাজমিস্ত্রি বা ছুতারকে সাহায্য করেন এমন ব্যক্তি আহ ঠিকাদারের জন্য কাজ করেন এমন ব্যক্তি আহ এরা খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবেন না পরবর্তী স্লাইডে আমরা আরো কিছু উদাহরণ দেখবো এবং বিবেচনা করবো সেগুলো খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড বলে বিবেচনা করা হবে কিনা আমরা দেখে থাকি অনেকেই বাসা ভাড়া দিয়ে তার জীবিকা নির্বাহ নির্বাহ করেন সুদ বা ভিত্তি করে জীবিকা নির্বাহ করেন সুতরাং শুধুমাত্র রেমিটেন্স ভাড়া সুদ পেনশন অথবা দান ইত্যাদির উপরে আহ নির্ভর করে জীবিকা নির্বাহ করেন এরূপ কর্মকান্ড সমূহ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড বলে বিবেচনা করা হবে না এবং খানার নিজস্ব টিউবওয়েল ট্রাক্টর আহ সেলো পাম্প গরু বা মহিষের গাড়ি ইত্যাদি যদি অতিরিক্ত আয়ের উদ্দেশ্যে অনিয়মিতভাবে বা মাঝে মাঝে ভাড়া দেওয়া হয় সেটিও ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচনা করা হবে না এখানে যে দ্বিতীয় পয়েন্টটি রয়েছে এটির উপরে আমি বিশেষ ভাবে জোর দিতে চাই আমি আবারো বলছি যে যেমন উদাহরণটি রয়েছে গরু বা মহিষের গাড়ি ইত্যাদি যদি অতিরিক্ত আয়ের উদ্দেশ্যে অনিয়মিতভাবে মাঝে মাঝে ভাড়া দেয় তাহলে সেটি খানা খানাবিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে আসবে না তবে যদি তিনি নিয়মিতভাবে ব্যবসায়িক উদ্দেশ্যে এটি ভাড়া দিয়ে থাকেন তবে সেটি তবে সেটি খানাবিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচনা করা হবে আমরা আমাদের পরবর্তী স্লাইডে যদি যাই আমরা দেখি এবারের স্লাইডে আমরা কিছু ছবি দেখব ছবিগুলো দেখে বিভিন্ন প্রতিষ্ঠানের ছবি দেখব এবং প্রতিষ্ঠানের ছবিগুলো দেখে আমরা চিহ্নিত করব যে এগুলো স্থায়ী প্রতিষ্ঠান নাকি অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করা হবে প্রথমে যে ছবিটি আমরা দেখতে পাই সেটি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি ছবি এবং আমরা জানি যে এটি একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত এবং এটির একটা নির্দিষ্ট কাঠামো রয়েছে সুতরাং এটি একটি স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে স্থায়ী প্রতিষ্ঠানের যে দুইটি বৈশিষ্ট্য রয়েছে এটি একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত হবে এবং নির্দিষ্ট কাঠামো থাকবে দুটি দুটি বৈশিষ্ট্য করছে দ্বিতীয় যে ছবিটি দেখতে পাই এটি একটি মুদি দোকান মুদি দোকানটির কাঠামো দেখা যাচ্ছে না আমরা ধরে নিচ্ছি এটি একটি স্থায়ী কাঠামোতেই অবস্থিত এবং এটি নিয়মিতভাবে পরিচালিত হয় এটি একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত সুতরাং আহ স্থায়ী কাঠামোতে অবস্থিত হিসেবে বিবেচিত হবে আমরা তৃতীয় ছবিতে চলে যাই তৃতীয় ছবিতে আমরা একটি ফার্মাসি দেখতে পাই যেটির একটি স্থায়ী কাঠামো রয়েছে যেটি একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত সুতরাং এটিকে আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি এটি একটি স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে পরের ছবিটি একটি দেখতে পাচ্ছি অস্থায়ী ছাউনির নিচে অনেকগুলো দোকান রয়েছে অস্থায়ী ছাউনির নিচে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো নিয়মিতভাবে পরিচালিত হয় তবে এটি অস্থায়ী ছাউনির নিচে অবস্থিত বলে এটি অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে তবে এটি নিয়মিতভাবেই কার্যক্রমগুলো পরিচালিত হবে সর্বশেষ ছবিটি আছে এখানে দুটি বিষয় পরিলক্ষিত হয় একটি বিষয় হচ্ছে অস্থায়ী ছাউনির নিচে অনেক ব্যবসায়ী তাদের ব্যবসা পরিচালনা করছেন এবং ছাউনির বাইরে খোলা মাঠে বসে কতক ব্যবসায়ী তাদের ব্যবসা পরিচালনা করছেন এক্ষেত্রে অস্থায়ী ব্যবসায়ীগণ তাদের ব্যবসা পরিচালনা করছেন তারা নিয়মিতভাবেই করছেন তবে তারা একটি অস্থায়ী শেডের নিচে আছেন যেহেতু তারা অস্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে তাদের কর্মকাণ্ডটি আহ অস্থায়ী কর্মকাণ্ড অস্থায়ী প্রতিষ্ঠানের আওতায় আসবে আহ এবং যারা খোলা মাঠে ব্যবসা পরিচালনা করছে তারা যদি তাদের খানা থেকেই তাদের ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করেন এবং এই কর্মকাণ্ডের মালিকানা তাদের হয়ে থাকে যেমন সবজি বিক্রেতা আহ তাদের কর্মকাণ্ডটি খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করা হবে। এবারে slide আমরা কিছু ছবি দেখে বলবো যে এই ছবিগুলো যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে সেগুলো স্থায়ী নাকি অস্থায়ী প্রতিষ্ঠানের আওতায় আসবে যে ছবিটি আমরা দেখি সেটি মুদি দোকানের ছবি এবং এখানে একাধিক তাদের ব্যবসা পরিচালনা করছেন তবে তারা একই শেডের নিচে বা একই ছাউনির নিচে ব্যবসা পরিচালনা করছেন সুতরাং আমরা এটাকে অস্থায়ী প্রতিষ্ঠানের আওতায় ফেলতে পারি কারণ এখানে নিয়মিত নিয়মিত ভাবে ব্যবসা পরিচালিত হচ্ছে এবং এখানে একটি অস্থায়ী কাঠামোর নিচে ব্যবসা পরিচালিত হচ্ছে সুতরাং অস্থায়ী প্রতিষ্ঠানের আওতায় আসবে পরে যে ছবিটি দেখতে পাই সেটি একটি অস্থায়ী ব্যবসা পরিচালনা হচ্ছে নির্দিষ্ট স্থান তবে অস্থায়ী কাঠামো সুতরাং এটি অস্থায়ী প্রতিষ্ঠানের আওতায় আসবে তৃতীয় ছবিটি একটি স্কুলের ছবি যেটি স্থায়ী একটি কাঠামো রয়েছে এবং যেটি একটি একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত সুতরাং এটি স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে এবং চতুর্থ যে ছবিটি আমরা দেখব সেটি একটি ফ্যাক্টরির ছবি যেখানে কাঠামোর মধ্যে ব্যবসা পরিচালিত হচ্ছে নির্দিষ্ট একটি স্থানে সুতরাং একটি একটি স্থায়ী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হবে আমরা ইতোপূর্বে খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের সংজ্ঞা জেনেছি এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে জানতে পেরেছি যে কোন কোন কর্মকান্ড গুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড বলে বিবেচনা করা হয় এই স্লাইডে আমরা ছয়টি ছবি দেখতে পাচ্ছি এবং ছয়টি ছবিতে যে কর্মকান্ড সম্পন্ন হচ্ছে সবগুলোই খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড তবে ছবিগুলো দেখে আমরা এখন বলবো যে কেন এগুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড হিসেবে বিবেচনা করা হবে প্রথম যে ছবিটি আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হচ্ছে। এবং এটি একটি খানার খানার অভ্যন্তরে বা তৈরি করা হচ্ছে। এবং আমরা ধরে নেই খানাতে যারা বসবাসরত রয়েছেন তারাই এই কর্মকাণ্ডটি পরিচালনা করছেন এবং আমরা আরো আহ ধরে নিচ্ছি যে এই কর্মকাণ্ডের মালিকানা তাদের নিজস্ব সুতরাং এটি একটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করা হবে আহ সেই ক্ষেত্রে খানা ভিত্তিক অর্থনীতির অর্থনীতি কর্মকান্ডে সবগুলো গুলো শর্তই এখানে পূরণ হচ্ছে অর্থাৎ থানার প্রাঙ্গনে কর্মকান্ডটি পরিচালনা করা হচ্ছে এবং এটির জন্য থানার বাইরে মানে থানার প্রাঙ্গনের ও বাইরে গিয়ে কোনো কাঠামো আহ স্থায়ী বা অস্থায়ী কাঠামো এখানে নেই সুতরাং এটি খানা ভিত্তিক অর্থনীতি কর্মকান্ড এবং মালিকানা তাদের নিজের সুতরাং সবগুলো শর্ত এখানে পূরণ হয় দ্বিতীয় উদাহরণটি আমরা দেখতে পাই যে একটি ঘর অর্থাৎ একটি খানা খানার অভ্যন্তরে তাদের কাজ করা হচ্ছে এবং যদি আমরা ধরে নেই যে মালিকানা খানার নিজের এটাকে আমরা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ডের আওতায় ফেলতে পারি তৃতীয় যে উদাহরণটা আমরা দেখছি এখানে অনলাইনে খাবার বিক্রি করে তিন বোন স্বাবলম্বী হয়েছেন এবং খাবারটি তিনি তার খানায় তৈরি করছেন এবং বাইরে বিক্রি করছেন সূত্রাঙ্গ মালিকানা তাদের নিজস্ব এবং খানার অভ্যন্তরে খানার प्रांगणे কর্মকাণ্ডটি পরিচালনা করা হচ্ছে বলেই এই খানাভিত্তি অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে চতুর্থত উদাহরণে আমরা দেখতে পাই যে খোলা একটি জায়গায় একজন ব্রাহ্মমান বিক্রেতা যিনি বাদাম বিক্রি করছেন তিনি তিনি কেন খানাভিত্তি অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবেন কারণ তিনি তিনি খানা থেকেই আসলে তার কর্মকাণ্ডটি পরিচালনা করছেন কিন্তু ভ্রাম্যমাণ ভাবে সুতরাং এখানে আমরা দুইটি বিষয় দেখতে পাই যে খানার অভ্যন্তরে বা খানার প্রাঙ্গনে যদি কর্মকাণ্ডটি পরিচালনা করা হয় সেটিও খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে আসবে এবং খানার বাইরে যদি ভ্রাম্যমাণ ভাবে তিনি পরিচালনা করে থাকেন ব্যবসার মালিকানা তার থাকে সেটিও খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে আসবে পঞ্চম উদাহরণে আমরা দেখতে পাই ভ্রাম্যমাণ van এর ওপরে জুতা বিক্রি করা হচ্ছে আহ এটিও খানা ভিত্তিক অর্থনীতি কর্মকান্ডের আওতায় আসবে যেহেতু আহ কাজটির মালিকানা তার নিজের এবং তিনি ভ্রাম্যমান ভাবে এটি পরিচালনা করছেন এবং সর্বশেষ যে উদাহরণটা দেখতে পাই এটি একটি অস্থায়ী আহ এটি একটি van এর ওপরে ভ্রাম্যমান ভাবে তিনি জামা কাপড় বিক্রি করছেন খানা থেকেই তার কর্মকান্ড পরিচালনা করা হচ্ছে এবং আহ কাজটির মালিকানা খানার যে কোনো সদস্যের বা তার নিজের সেই জন্য এগুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে আমরা ইতোমধ্যেই খানা এবং প্রতিষ্ঠানের ধারণা সমূহ স্পষ্ট করেছি তবে কিছু বিষয় লিস্টিং কার্যক্রমের সময় আমাদের বিশেষ ভাবে মনে রাখতে হবে তার মধ্যে উল্লেখযোগ্য হলো অর্থনৈতিক সমারির লিস্টিং কার্যক্রমে সকল সাধারণ খানা সকল প্রাতিষ্ঠানিক খানা এবং অন্যান্য খানা এবং স্থায়ী ও অস্থায়ী প্রতিষ্ঠান তালিকাভুক্ত হবে এখানে খেয়াল রাখতে হবে যে সাধারণ খানা খানা হিসেবে তালিকাভুক্ত হলেও প্রাতিষ্ঠানিক খানা প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত হবে এবং মেস অন্যান্য খানা হিসেবে তালিকাভুক্ত হবে এছাড়া বাণিজ্যিক ভিত্তিতে গড়ে ওঠা মেস প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করা হবে আরও আমাদের একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে সাধারণ খানায় অবস্থিত কোনো আলাদা কক্ষ কিংবা স্থানকে যদি শুধুমাত্র অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য দোকান শোরুম কারখানা হিসেবে ব্যবহার করা হয় এবং উক্ত দোকান শোরুম কারখানার হিসাব আলাদা রাখা হয় তবে তা আলাদা প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করা হবে পরবর্তী স্লাইডে আমরা আরো কিছু বিষয় দেখতে পারবো যেগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে যেমন যদি একটি প্রতিষ্ঠান বা দোকানে একাধিক অর্থনৈতিক কর্মকাণ্ড থাকে কিন্তু মালিক একজন থাকে তবে সেটি একটি ইউনিট হিসেবে বিবেচিত হবে তবে যদি এমন হয় যে একাধিক অর্থনৈতিক কর্মকাণ্ডে মালিক ভিন্ন ভিন্ন তবে সেগুলো আলাদা আলাদা ইউনিট হিসেবে বিবেচিত হবে ঢাকা সহ দেশের ব্যস্ততম শহর গুলোতে যেমন গাজীপুরে অথবা চট্টগ্রামে গাজীপুর সিটি কর্পোরেশন এইসব ভ্রাম্যমান কর্মকাণ্ড পরিচালিত হয় যেগুলো ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে তালিকাভুক্ত করা হবে এবার একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আমরা খেয়াল করছি যে আমাদের আমরা যদি আমাদের লিস্টিং ফর্মটি টি সামনে নিয়ে দেখতে পাবো লিস্টিং ফর্মের আহ পাচের গ পাঁচের ঘ এবং পাঁচের উমো এর মাধ্যমে আমাদের খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড নিরূপণ করা হবে এই সমস্ত প্রশ্নের বেলায় আমাদেরকে অধিক সতর্ক থাকতে হবে যাতে করে আমরা খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডকে সাধারণ খানা থেকে আলাদা করতে পারি লিস্টিং ফর্মের আমরা যদি দেখি পাঁচের গতে আমরা দেখতে পারবো যে খানায় আসলে কোনো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হচ্ছে কিনা সেটি এখানে আলাদা করা যাবে এবং পাঁচের ঘতে আমরা দেখতে পাই যে এই কর্মকাণ্ডটির মালিকানা খানার কোনো সদস্যের কিনা এবং পাঁচের উমতে আমরা দেখতে পাই যে এই খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো পরিচালিত হয় কিনা এই তিনটি প্রশ্নের মাধ্যমে আমরা আসলে আলাদা করতে পারবো যে এই খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে কিনা আমরা খেয়াল করবো পাঁচের গয়ের ক্ষেত্রে যদি আমাদের উত্তর এক আসে পাঁচের ঘয়ের ক্ষেত্রে উত্তর এক আসে এবং পাঁচের উময়ের ক্ষেত্রে উত্তর দুই আসে তবেই সেটি খানাভিত্তিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে সুতরাং এই প্রশ্নটি প্রশ্নপত্রটি পূরণ করার সময় আমাদেরকে অধিক সতর্ক থাকতে হবে তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের উপস্থাপনা সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম